আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন পরে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই দেখতে পারছেন আয়োজন চলছে। তো আজকে যে আয়োজন চলছে সেই আয়োজনটা আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ আয়োজন, কারণ আজকে জন্যই কিন্তু আমি এই সুন্দর পৃথিবীটা দেখতে পেরেছি। এই জন্য আজকের দিনটা আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ দিন। তো আজকে ছিল আমার মায়ের জন্মদিন, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ মা, আর সেই মায়ের জন্মদিন। তো বুঝতেই পারছেন দিনটা কতটা গুরুত্বপূর্ণ আমার কাছে এবং পৃথিবীর সব সন্তানের কাছে। তো ভিডিওটা ছিল আমার 1লা ডিসেম্বরের। যারা ফেসবুকে আমার সাথে যুক্ত আছেন তারা কিন্তু জানেন। তো ভিডিওটি যদিও বেশ কিছুদিন হয়ে গেছে আমার আপলোড দিতে, তো ওই যে বরাবরের মতো পুরাতন ক্ষমা চেয়ে নিচ্ছি দেরি হওয়ার কারণে। আমি জানি আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে, আর যারা আমার নিয়মিত ভিডিও দেখে তারাও কিন্তু জানে আমার এইরকম দেরি হয়। তো ছোটখাটো আয়োজন ছিল, আর ছোটখাটো আয়োজন এই জন্যই আমরা করেছিলাম যে মাকে একটু খুশি করার জন্য। যদিও আমাদের ধর্মে কিন্তু জন্মদিন পালন করাটা ঠিক না, এটা কিন্তু জন্মদিন হিসাবে আমরা পালন করিনি, শুধু মাকে খুশি করার জন্য আমরা করেছি। কারণ মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তখন কিন্তু তাদেরকে আনন্দ দিলে তারা খুব খুশি হয়। আর বিশেষ করে মাকে আনন্দ দিতে পারাটা প্রত্যেকটা সন্তানেরই আমি মনে করি একটা দায়িত্ব, কর্তব্য। তো আজকে মায়ের জন্মদিন, তো আমার কাছেও বেশ ভালো লেগেছে। মা এবার আমার বাসায় আছে, এই জন্যই কিন্তু ছোটখাটো আয়োজন করেছি। তো চিকেন বিরিয়ানি করেছিলাম, সাথে ছিল ডিম আর সালাদ, আর করেছিলাম কেক, ফিন্নি, তারপর মিষ্টি, শীতের পিঠা। তো ছোটখাটো যে আয়োজন করতে পেরেছি, শীতের মোয়া, যেহেতু শীতের দিনে মায়ের জন্মদিন তো একটু তো করতেই হয়। যদিও কেকটা কিন্তু আমি নিজেই বানিয়েছিলাম, যদিও মায়ের কিন্তু ডায়াবেটিস আছে, তারপরও কিন্তু অনেক রকমের মিষ্টি এনেছিলাম। তো একটু একটু মাকে খাওয়াবো, তাতেই কিন্তু শান্তি লাগে, কি বলেন আমার প্রিয় আপু ভাইয়ারা? তো জন্মদিনটা আমরা শুধু আমরা ঘরের মানুষরাই করেছি, আর সাথে ছিল ফুল পাখিরা। তো ফুল পাখিকে ছাড়া তো আমার কোনো কিছু সুন্দরভাবে হয় না। তো ফুল পাখিকে বলেছি, তা কালকে তোমার বড় আম্মুর জন্মদিন, তোমরা সবাই কিন্তু চলে আসবা। সবাই কিন্তু এসেছে, আমার কাছেও খুব ভালো লেগেছে। আর মাকে আনন্দ দিতে পেরে আমাদের সবার কাছেই খুব ভালো লেগেছে। এইভাবে যদি মাকে আনন্দ দেওয়া যায় তাহলে কিন্তু মা বাবা সবাই কিন্তু খুশি হয়। তো আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া জানাই হিসাবে পেয়েছি। আর মাকে আল্লাহ তাআলা যেন নেক হায়াতের সাথে অনেকদিন বাঁচিয়ে রাখে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমিও পৃথিবীর সব বাবা মায়ের জন্য দোয়া করি। সব বাবা মা বেঁচে থাকুক, ভালো থাকুক, সব বাবা মাকে তার সন্তানরা ভালোবাসুক, এটাই কিন্তু চাই। তো এই তো আমাদের ছোটখাটো আয়োজন মাকে খুশি করার। এখন আমি একটু পরিবেশন করবো, এই জন্য সাজিয়ে নিচ্ছি। তো বরাবরের মতো আবারও একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো ঘরোয়া যেহেতু আয়োজন, মাও কিন্তু ভীষণ খুশি হয়েছে আমাদের এই ছোটখাটো আয়োজন দেখে। তো ছোটখাটো আমরা আবার মাকে খুশি করার জন্য কিন্তু গিফট দিয়েছি, কারণ মাকে কখনো গিফট দিতে নেই। মাকে গিফট দিয়ে কখনো মায়ের ভালোবাসার সাথে কোনো গিফটের তুলনা হয় না, এটা শুধু আনন্দের জন্য। তো আমার ছেলে দিয়েছে একটা প্লেট, আমি দিয়েছি একটি মগ, আর আপনাদের ভাইয়া দিয়েছে একটি মগের উপরে আমার মা বাবা ছবি করে, যেহেতু আমার বাবা নেই, আমার মা আর ফুল পাখি দিয়েছে সুন্দর একটা শাড়ি। তো এই তো ছিল আমার শ্রেষ্ঠ দিনের শ্রেষ্ঠ আয়োজন। তো ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।